আরজিকর কাণ্ডে অসংখ্য চিকিৎসকদের প্রতিবাদের মুখ হয়েছিলেন তিনি, কিন্তু কে এই kinjal nanda? কোন কোন ছবিতে দেখা গিয়েছে তাকে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব হয়েছেন তিনি, লাগাতার চালিয়ে গিয়েছেন প্রতিবাদ। বলা ভালো, চিকিৎসকদের প্রতিবাদের মুখও হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু কে এই kinjal nanda? না, তিনি কেবল একজন চিকিৎসক নন, তিনি একই সঙ্গে একজন দক্ষ অভিনেতাও বটে। kinjal nanda কেপিসি হাসপাতাল থেকে এমবিবিএস পাশ করেছেন। বর্তমানে তিনি আরজিকর হাসপাতাল থেকে মাইক্রোবায়োলজিতে পোস্ট গ্র্যাজুয়েট করছেন। সেখানকার রেসিডেন্ট ডক্টরও বটে তিনি। চিকিৎসক হওয়ার পাশাপাশি তিনি একজন থিয়েটার কর্মীও বটে। দু হাজার আঠারো সালে হীরালাল ছবির মাধ্যমে তিনি সিনে জগতে পা রাখেন। অল্পদিনের মধ্যেই অভিনয় দক্ষতা দিয়ে নিজের একটি পাকাপাকি জায়গা বানিয়ে নিয়েছেন টলিউডে। একই সঙ্গে বারংবার বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে তাক লাগিয়েছেন দর্শকদেরকে। তাকে এর আগে আট বাই বারো, কর্ণসুবর্ণের গুপ্তধন, ব্যোমকেশ হত্যামঞ্চ ইত্যাদি ছবিতে দেখা গিয়েছে। এছাড়াও the Bengal scam, বিমাকাণ্ড, কাঁটায় কাঁটায় সিরিজেও কাজ করেছেন তিনি। আগামীতে গাবকে দেবী চৌধুরানী ছবিতে দেখা যাবে তাকে। তিনি যেভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেটা নজর কেড়েছে সবার। নেটিজেন থেকে শুরু করে তার সহকর্মী বন্ধুরা সকলেই তার প্রশংসা করেছেন, পোস্ট শেয়ার করেছেন তার প্রশংসা করে। এহেন kinjal নন্দের উপরেই উঠল এবার গুরুতর অভিযোগ। কে কি অভিযোগ তুলেছে জানাচ্ছে বিস্তারিত। কিছুদিন আগে পরিচালক অনিকেত চট্টোপাধ্যায় নাম না করে kinjal nanda অর্থাৎ আন্দোলনরত চিকিৎসক তথা অভিনেতাকে কটাক্ষ করেন তার মেধা নিয়ে। দাবি করেন তিনি এক কোটি টাকা ডোনেশন দিয়ে প্রাইভেট হাসপাতাল থেকে ডাক্তারি পড়েছেন, ডাক্তার হয়েছেন। কেবল অনিকেত চট্টোপাধ্যায় নন, তার অনেক অনুরাগীরা সেই পোস্টে আক্রমণ শানিয়েছে অভিনেতা চিকিৎসকের উদ্দেশ্যে। এরপর খোদ কিঞ্জল সবটা প্রকাশ্যে আনলেন, জানালেন তার ডাব্লিউ বি জেইইর র্যাঙ্ক কত ছিল। এদিন kinjal nanda অনিকেত চট্টোপাধ্যায়ের পোস্টে মন্তব্য করে লেখেন, ইচ্ছে হলো তাই লিখছি। অনেকেই অনেক কথা বলছেন, সত্যটা একটু বলা উচিত। যেহেতু অনিকেতবাবুকে আমি কিছুটা চিনি এবং উনি আমার সিনিয়র, সেই জায়গাতে শ্রদ্ধা জানিয়ে লিখছি। আমি যে বছর ডাব্লিউ বি জেইই দিই, আমাদের পশ্চিমবঙ্গে টোটাল সিট ছিল বোধহয় নশো এর কাছাকাছি। তখন এত মেডিকেল কলেজ হয়নি। আমি র্যাঙ্ক করেছিলাম আটশো উনষাট জেনারেল, কিছুটা শেষের দিকে। জেলার কিছু সরকারি কলেজে চান্স পাচ্ছিলাম শেষের দিকে। যেহেতু বাবা মা একা থাকেন, সেহেতু আমি বাইরে যেতে চাইনি।
বরাবরই আমি ঘরকুনো। তারপর কাউন্সেলিংয়ে কেপিসিতে পাই। তখন কেপিসিতে সরকারি পঞ্চাশটা সিট ছিল, তার মধ্যেই আমি প্রবেশ করি। সাড়ে পাঁচ বছরে আমার খরচ হয়েছিল পাঁচ লাখ। এরপর কিঞ্জল আরও জানান, তিনি মোটেই এই টাকা তার বাবার থেকে নেননি, তিনি ব্যাংক থেকে লোন নিয়েছিলেন। সেই বিষয়ে তিনি লেখেন, বিশ্বাস করুন, এই টাকাটা আমি বাবা থেকে নেইনি, নিজে লোন করেছিলাম। বাকিটা আমি টিউশন পড়াতাম, কেমিস্ট্রি আর অঙ্ক। বাবার শিক্ষাটা এমন ছিল, বড় হয়েছ নিজের খরচ নিজে চালাও। তাই হয়তো পড়াশোনা, টিউশন, নাটক নিয়েই থাকতাম। ডাক্তারি পাশ করার পর নিজে কাজ করে সৎভাবে রোজগার করে লোন শোধ করি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এসবিআই ব্রাঞ্চে। আপনি পরিচালক, খুবই সম্মানীয় ব্যক্তি, সাধারণ জীবনযাপন করেন, তাই আপনার কথায় একটু সত্যতা আশা করি। কষ্ট দিয়ে থাকলে মাফ করবেন, শ্রদ্ধা নেবেন। আমার বাবা সবসময় শিখিয়েছেন মানুষ হতে। অনিকেত তার পোস্টে দিন লেখেন, মগজ নিয়ে কিছু কথা। এক কোটি টাকার ডোনেশন দিয়ে প্রাইভেট মেডিকেল কলেজে পড়েছেন জুনিয়র ডাক্তারদের বিপ্লবী মুখ। বিপ্লব দীর্ঘজীবী হোক। অনেকেই অনিকেতের এই পোস্টে নাম করেই কিঞ্জলকে কটাক্ষ করেন। এক ব্যক্তি সে তার আন্দোলন নিয়েও কটাক্ষ করেন। আরজিকরের নারকীয় ঘটনার পর প্রতিবাদে সামিল সাধারণ মানুষ থেকে তারকারা। তবে এই আন্দোলনকে সামনের সারি থেকে যারা অলিখিতভাবে নেতৃত্ব দিচ্ছেন তারা হলেন জুনিয়র ডাক্তাররা। আর জুনিয়র ডাক্তারদের মুখ হিসেবে অনেকেই ট্যাগিয়ে দিয়েছেন ডাক্তার অভিনেতা কিঞ্জল নন্দকে, যা নিয়ে ক্রমাগত ট্রোলে পড়ছেন তিনি। এমনকি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে কেউ কেউ। ডাক্তারদের ধর্ণা মঞ্চের ছবি শেয়ার করেন কিঞ্জল। দেখা যায় সেখানেও বেশিরভাগের সামনেই খোলা বই, পরপর বসে ছয়জন অনশনকারী, সবার মুখেই লেগে রয়েছে হাসি। কষ্টের লেশমাত্র নেই কিঞ্জলের এই পোস্টেই একজন মন্তব্য করেন, কোনো এক সেলিব্রিটি লিখেছে দেখলাম বন্দুক অন্যের কাঁধে দিয়ে সব প্রচারের মুখ হতে চাইছে। তাতে তিনি জবাব দেন, লিখতে দিন না। এই কমেন্টের জবাবে আরেক নেট নাগরিক লেখেন, এরা জুনিয়রদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, আসলে ওদের নিজেদের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে তো, তাই যাদের শিরদাঁড়া আছে তাদের মানসিক জোর সম্বন্ধে কোনো ধারণাই নেই, না কুণালের না মৌপিয়ার। বন্ধুরা, নেট নাগরিকদের এই মতামতের প্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন। এই পোস্টেই আরেকজন কমেন্ট করলেন, আমাদের সকলের উচিত আপনাদের ধন্যবাদ জানানো, আপনাদের কাছে ক্ষমা চাওয়াও উচিত। রোদে পুড়ে জলে ভিজে তাবেদারদের হাজারো মিথ্যে সয়েও আমাদের সবার লড়াই আপনারা করছেন, লড়ছেন। ভালোবাসা নেবেন, অনশনকারী ভাই বোনদের শ্রদ্ধা এবং কুর্নিশ জানাই।
তো আরও একজনের মন্তব্য, ভীষণ একটা অস্থিরতা হচ্ছে, এই দিন দেখব ভাবিনি, তোমরা সুস্থ থাকো, জয়ী হও। যে ছয়জন ডাক্তার অনশন করছেন তাদের নাম ও শারীরিক অবস্থাও সামনে এনেছেন কিঞ্জল। আপাতত গোটা বাংলার চোখ তাদের দিকেই। একদিকে যখন শাসক দল দুর্গাপূজার মরশুমে উৎসবে ফেরার জন্য ফোঁস করতে ব্যস্ত, সেখানে এই ছেলে মেয়েগুলোর অনমনীয় মনোভাবকে কুর্নিশ জানাচ্ছেন অনেকেই। জুনিয়র ডাক্তারদের অবস্থানস্থলে যাওয়ার কথা সিনিয়র প্রতিনিধিদের, আন্দোলনকে সামনের বার্তা দেবেন তারা। তবে ধর্নাস্থলের কাছাকাছি বায়ো টয়লেট বসাতে না দেওয়ায় কিছু দূরের সাধারণ শৌচাগারে তাদের ব্যবহার করতে হচ্ছে। পুলিশের দাবি, গ্রিন জোনে বসানো যাবে না বায়ো টয়লেট। ধর্মতলার অনশন মঞ্চে সিসিটিভিও বসানো হয়েছে, যাতে কেউ কোনোরূপ বিতর্কিত দাবি করতে না পারে। সকলেই ভরসা রাখছেন সমাজ বদলের শুরুটা হবে এই জুনিয়র ডাক্তারদের হাত ধরেই। জুনিয়র ডাক্তারদের মুখ হিসাবে একটা নাম বারবার উঠে আসছে, তিনি হলেন kinjal nanda। তিনি অবশ্য ডাক্তারের পাশাপাশি একজন অভিনেতাও। থিয়েটারের জগতের পরিচিত মুখ তিনি। শেষ দেখা গিয়েছে জি ফাইভে মুক্তিপ্রাপ্ত কাঁটায় কাঁটায় সিরিজে। নিজের ফেসবুকে ডিপি বদলালেন কিঞ্জল। সেখানে তিনি স্ত্রীর সঙ্গে তোলা কয়েকটি ছবির কোলাজ শেয়ার করেছেন। নম্রতা ভট্টাচার্যের সঙ্গে সেই ছবির ক্যাপশনে লিখলেন, যে আমাকে সব কিছুতে আগলে রাখে, পথের দাবিতে সে সবার আগে থাকে। সাহস, প্রেম, আন্দোলন, আবেগ, সত্যি। তার স্ত্রী নম্রতাও নিজের ফেসবুক ডিপিতে এই ছবিটি ব্যবহার করেছেন। প্রায় দুই বছরের বিবাহিত জীবন কিঞ্জল আর নম্রতার। তাদের একটি চার মাসের ছোট্ট কন্যা সন্তানও রয়েছে। কিঞ্জলের ফেসবুক তার ও তার সহধর্মিণীর ছবিতে ভালোবাসা উজাড় করে দিয়েছেন নেটিজেনরা। একজন লেখেন, আহারে, এই ছবি কত মেয়েদের বুকে ব্যথা ধরিয়ে দিল। আমি তো কয়েকদিন ধরে তোমার ছবি দিয়ে লেখাগুলো পড়ছি আর হাসছি। যাই হোক, খুব ভালো থেকো, আনন্দে থেকো, আন্দোলন চালিয়ে যাও দুজনে মিলে, অনেক শুভকামনা। তো আরেকজন লেখেন, জয় হোক, দীর্ঘ হোক সাহচর্য। তৃতীয়জন লিখলেন, তোমাদের জন্য নতুন করে স্বপ্ন দেখার সাহস পেয়েছে মানব সমাজ। তো আরও একজন লিখেছেন, আজকের দিনেও এরকম যুগল দেখা যায়, বর্তমান ও আগামীর কাছে ইন্সপিরেশন হয়ে থাকবে তোমাদের প্রেম আর বিপ্লব। খুব ভালো থাকো। বহুদিন ধরে পরিবার শুধু নয়, নিজের সদ্যজাত সন্তানের থেকে দূরে কিঞ্জল। নিজের ওয়েব সিরিজ কাঁটায় কাঁটায় নিয়েও কোনো পোস্ট করেননি, যা স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তি পায়। রোদ ঝড় জলের মাঝেও লড়াই চালিয়ে গিয়েছেন সমাজ বদলের আশায়। যদিও তিনি একা নন, তার সহযোদ্ধা আরও হাজারখানেক জুনিয়র ডাক্তার, সাধারণ মানুষ। সবার চোখেই একটাই আগুন, তা হলো বিচার চাই তিলোত্তমার জন্য, সঙ্গে স্বাস্থ্য জগৎকে দুর্নীতিমুক্ত করা। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।